মন্ত্রী আবার ভুল হিসাব দিল, মাথা ধরছে।
মহারাজ, ভুল তো সবারই হয়, কারো বেশি, কারো নিয়মিতই।
ওই গোপাল, মুখ সামলে কথা বলো।
আজ বাজারের হিসাব গোপাল করবে। মহারাজ, হিসাব আমার কাছে ছেলে খেলা। গোপাল ভাই, আজ আবার কি বুদ্ধি দেখাবেন?
আজ বুদ্ধির পরীক্ষার দিন।
আমি সব দেখে ফেলবো। অ্যাম্পলিটিউডস।
চার টাকার চাল আর মন্ত্রীর মাথা খারাপ শের, এটা সহ্য হচ্ছে না।
পাঁচ টাকার ডিম, ও আর এক মন্ত্রী ফ্রি।
কি, আমাকে ডিমের সাথে মিলালে?
হিসাব জমে জমাট। আমি বুদ্ধির কারখানা। ও কি লিখছে দেখি।
বেশি হিসাব মানেই বেশি ভুল। ও,
হিসাব এনেছেও গোপাল। হিসাব আছে, তবে বিশেষ।
মাথা খারাপ শের, এ আবার কি?
মন্ত্রীর ভুলের দাম আলাদা।
এটা অপমান, অপমান।
ভুল করলে হিসাবেই পড়বে।
আসল হিসাব হলে আমি বাঁচতাম না।
মানে কি বলতে চাও গোপাল, খুঁড়ে বলো।
মন্ত্রী ভুল করে, আবার ভুলেরও ভুল করে।
আহ! আমি চাকরি ছাড়ব।
তাহলে ভুল কমে যাবে। গোপাল ঠিক বলেছে, হিসাব বলেছে। হিসাব গোপাল দেখবে।
মহারাজ, হিসাব আমার শত্রু।
তাহলে এত কথা কেন বললে? হাসির ছাড়া রাজ্য চলে না মহারাজ।
তুমি সত্যিই বুদ্ধিমান।
আমি আর ভুল করব না।
আপনি ভুল না করলে আমার কাজ কেমনে চলবে?
গোপাল, তুমি বুদ্ধির কারখানা। বুদ্ধি জাদুর থেকেও বড়।
গোপাল যাচ্ছে, গোপাল ভাবছে, গোপাল হাসছে, গোপাল।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা Gopal Bhar. হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা Gopal Bhar. হাসির রাজা।